Roll action.
ওকে, তো দর্শক বরাবরের মতন চলে আসলাম আমি আর বুলেট। তো বুলেট কেমন আছো?
ভালো না।
কে ইমরান পাশে এসে দেখে তুমি ভালো না?
ও হ্যাঁ, আজকে রাত্রে যাব, বেলালকে মেসেজ দেবো, তাতুকে মেসেজ দেবো, আর এলাকার পোলাপানদের মেসেজ দেবো, একদম দল ধরে যাব।
তার বাসায় কেন তোমার ডোল পিড়াইতে হবে? আমার এই কথার প্রশ্নের উত্তর দিবা তুমি।
এই আমরা বন্ধু বান্ধব যাবো, আমরা তো আর ঢোল পিটাবো না, আমরা
তো তুমি তো ডোলে পিড়াইতে চাও, তুমি বন্ধু যাও দেখো তোমার এখন জেনে যা আছে এখন সব নিয়ে যাইতে হবো, এটা কোনো তো মানে নাই।
তা তো আর যাবো না ভাইয়া, তা তো আর যাবো না, তা তো আর যাবো না।
এটা থাপ
হর তুমি তা তো আর যাইতাছি না, যাবো, যাই বেলালকে মেসেজ দেবো, তুই আয়, ইমরানের বউ আইসে দেখে আসি, তাতুকে দে, তাতু এদের সে নিয়ে আসবে।
ভাই কি বেশি বুঝোস? স্যারটা বিয়া করছে তোর জানা দিবে অনেক।
পরে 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 তিনজনেই যাবো বেশি, কারণ তিনজনে গেলে একটা দাম পাবো অন্যরকম তার বউর কাছ থেকে, আর অনেকটি গেলে আসলে এরকম পাবো না, কারণ তার বউকে আমরা ওইভাবে কোনোদিন ফার্স্ট দেখি নাই।
জায়গা তোর আগা ধরে।
আসলে
চিন্তা করে দেখলাম যে তিনজনে গেলে অন্যরকম একটা দাম পাবো।
আমিও চিন্তা করছি যে যাব তার বাসায়।
আজকে রাতে যাই দিলে সব একসাথে যাবো নি,
হ্যাঁ অবশ্যই, এটা অবশ্যই, আমি তো যাবোই, যাই না অনেক দিন যাবো দুইটা
সাব্বিরও যাবো, সাব্বির তুমি যাইও,
মোটামুটি ব্রিজ পান পর্যন্ত গেছি, তারপর আর যাই নাই। তোমাকে ওরা ব্যক্তি এইদিকে আইছে, কিন্তু তার উপর আর যাই নাই। তো আজকে হয়তো যাইতে পারি, অবশ্যই যাবো, এটা মাপ নাই,
সাব্বিরও দেখতে যাইতে পারে, মুস্তফাও দেখতে যাইতে পারে, নিয়ে যাইও।
কারণ সে অনেক কথাই বলছে আমার সাথে, অনেক কিছুই বলছে।
দেখছো কি দাড়ি হয়ে গেছে, দাড়ি মোছ হয়ে গেছে।
দাড়ি তো হবেই, এখন তার তো আসলে বয়সটা তো মোটামুটি 18 প্লাসের উপরেই, বুঝো নাই? দাড়ি তো স্বাভাবিক হইবই। দেখো তোমার দাড়ি হয়ে গেছে, দাড়ি মোছ হয়ে গেছে।
না আমার তো তাও তো ওইভাবে বোঝা যায় না,
তো ওটা যেমন যে আমার দাড়ি, জুয়েলকে আমার থেকে ছোট ছোট না, কিন্তু আমার দাড়ি হয়েছে আরো আইতে বলে মনে করতো মোটামুটি 1.5 বছর আগে দাড়ি আইছে। তাহলে এখন কি এটা কি ও কইতে পারবো যে দাঁড়িয়ে আইব এখন ছোট হয়েছে?
হ্যালো, শুনছে
এটা আসলে ভাই আল্লাহ তাআলার দান।
সবার কি আসে না,
বুঝি না।
তোমার যদি আল্লাহ তাআলা দেয় তাহলে বইরা দিব, আর যদি তোমার আল্লাহ তাআলা না দেয় তুমি গাল চাইছে তুই কিরি মিরে মাইরা পল্লা মাইরা যদি থাও, তাও তোমার দাড়ি আসবে না কখনোই।
জীবন আসবে না।
যেমন একটা জিনিস দেখো, এই যে আমার দাড়ি হয়েছে, এই জায়গায় দাড়িটা হয় নাই, এই জায়গায় দাড়ি হয় না, আর কিন্তু সব দিক দিয়ে ঠিক আছে, এই জায়গায় দাড়ি হয় না। এই জায়গায় যদি দাড়ি হইতো তাহলে আর একটু ভালো লাগতো বা নিজের কাছে ভালো লাগতো। কিন্তু আল্লাহ তাআলার কাছে আমার মানে আল্লাহ তাআলা এরকম ভাবে দিছে আমারে যে ওরে এইটা এরকম ভাবে যদি দেই আমি বা এরকম থাকে ওরে ভালো লাগবো।
এর জন্যই তোমার
এর জন্যই মনে করো যে আল্লাহ তাআলা আমার এইভাবে দাড়িটা দিছে আমি মনে করি। এবং কি আমি অনেকবার মনে করো যে দাড়ি সাইজ করার সময় অনেকবার আমি ই করছি যে ভাই এনে হয় না কি কারণে, কি যদি কোনোভাবে হইব কি, তখন বলে যে দাঁড়াও এনে চার্জ দিয়ে দেয়, চার্জ দিলে হয়তো হইতে পারে, খুব দেয়া যে ওই যে ইটা করে। তো মনে করো যে এটা সবারই হয় না আসলে দাদা, এটা কিছু করার নাই।
কে ফোন দিল আপু?
আসসালামু আলাইকুম গুরু, এই যে শহর চলতেছে রানিং, বুঝছাও কি ভিতরে আছে একটু
কাটিন
2 মিনিট পরে ফোন দেই গুরু।
গুরুর লুঙ্গি পড়তেছে,
গুরু এদের শহর চলতেছে, কামের ভিতরে আমি গুরু, হ্যাঁ একটু পরে ফোন দেই।
গুরু প্যান্ট পড়তেছে, ফোনটা দিছে ফেলায় প্যান্ট
আচ্ছা আচ্ছা, 2 মিনিট। তো মনে করো যে অনেকবার চার্জও দিছি, তারপরে অনেক ক্রিম লাগাইছি, হয় না। তো আল্লাহ তাআলা যদি দেয় তাহলে এমনি আসবে। আর যদি কও যে তুমি এর মধ্যে সোনা দেড়াই গেথবা, তাও কাম হবে না। তো এই ওর দাড়িটা ভাই এইরকমই আল্লাহ তাআলা চাইছে এবং কি তারে দিলে ভালো লাগবো, এর জন্যই তার দাড়ি।
তাহলে দিছে এই জায়গায়।
যেমন যে আঙ্গুর জুয়েল মামার এনে হলে তো হইতে পারতো, হইতে পারতো না, কিন্তু না তার এনে দিছে, তার এন থেকে মানে তার এনে দাড়ি, এনে যে দাড়িটা, তার এনে দাড়িটা থাকলে তার সৌন্দর্য থাকবো, এই জন্য তার দাড়িটা এনে। তো মনে করো যে ভাই তোমারও তো এনে হবো আমি মনে করি, হয়তো হইবই তো অবশ্যই, দাড়ি তো হইবই।
আচ্ছা বিল্লাহ।